সম্প্রতি সাগরদিঘিতে ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরের দেওয়া ভাষণের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার বহরমপুরে পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হলো ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। উল্লেখ্য, গত 17ই জানুয়ারি মুর্শিদাবাদের সাগরদিঘিতে জনসমক্ষে ভাষণ রাখতে গিয়ে ভারত সেবাশ্রম সংঘ বেলডাঙ্গা শাখার সম্পাদক কার্তিক মহারাজ তথা প্রদীপ্তানন্দজি মহারাজের বিরুদ্ধে একাধিকবার কটূক্তি ও আপত্তিকর মন্তব্য করেন ডেবরার তৃণমূল বিধায়ক তথা মুর্শিদাবাদের প্রাক্তন এসপি হুমায়ুন কবির। মূলত এরই প্রতিবাদে মঙ্গলবার দুপুর 2টো নাগাদ একত্রিত হয়ে বহরমপুরে জেলা পুলিশ সুপারের দপ্তরে হাজির হয়ে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন ভারত সেবাশ্রম সংঘের সদস্যরা।
আমরা আজকে এখানে এসেছি গত 17ই জানুয়ারি সাগরদিঘিতে আমাদের প্রাক্তন এসপি সাহেব, প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, বর্তমান কোথাকার জন্য ডেবরা, মেদিনীপুরের যে বিধায়ক, উনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটা হচ্ছে আমাদের হিন্দু হৃদয় সম্রাট বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ পূজ্যপাত শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, যাকে আমরা সকলে কার্তিক মহারাজ নামে চিনি, তার সম্বন্ধে যে কুমন্তব্য করেছেন সেই কুমন্তব্যের প্রতিবাদে আমরা আজকে এখানে এসপি সাহেবের সঙ্গে, বর্তমান যিনি এসপি সাহেব, তার সঙ্গে দেখা করে আমরা আমাদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো আমরা জমা দেব এবং তার সঙ্গে আমরা আলোচনা করব যাতে যথাযথ আর কি ব্যবস্থা, আইনি ব্যবস্থা নেওয়া হয়। কারণ ভারত সেবাশ্রম হচ্ছে সম্পূর্ণ সন্ন্যাসীদের দ্বারা পরিচালিত আধ্যাত্মিক সংস্থা। এই ভারত সেবাশ্রম সংঘ শুধুমাত্র আধ্যাত্মিক ভাবনাই ভাবে না। আজকে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমাদের পাশে এই যে গোকর্ণ, গোকর্ণতে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল করোনার সময়ে, আমরা এই ভারত সেবাশ্রম সংঘের তরফ থেকে আমরা যেভাবে সেবা দিয়েছি, দল মত বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এর পাশে আমরা যেভাবে গিয়ে আমরা সেবা দিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি, তাতে এবং সেখানে নেতৃত্বে ছিলেন আমাদের পূজ্যপাত কার্তিক মহারাজ। ইতিপূর্বে জলঙ্গি, বামনাবাদ ওই সমস্ত এলাকাতেও যে বন্যা হয়েছিল, সেই <clears throat> যে বিশাল বন্যা, সেই বন্যার সময়ে দীর্ঘদিন ধরে আমি নিজে ছিলাম সেই জোরতলা যে কৃষি দপ্তর, সেই কৃষি দপ্তরে আমাদের সেই রান্নাবান্নার ব্যবস্থা হয়েছিল, আমাদের সুযোগ করে দিয়েছিলেন। সেখানে দীর্ঘ 1.5 মাস ব্যাপী এই কার্তিক মহারাজ অক্লান্ত পরিশ্রমে সেখানে সেবা কার্য চালিয়েছিলেন। আজকে
মূলত কি কি অভিযোগ নিয়ে আপনারা এখানে এসেছেন?
মূলত অভিযোগ, তার যে মন্তব্য, সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, এই ধরনের যে মন্তব্য করা হয়েছে, তিনি কেন ইতিপূর্বে যখন এখানে এসপি ছিলেন তিনি এমনও বলেছেন, একদিন ডেকেছিলাম আসেনি, আসলে পরে অ্যারেস্ট করতাম। তার যদি এতই ক্ষমতা হবে, আরে এত দুর্বলতা, কাপুরুষতা, ভীরুতা কিসের? তোমার যদি এত ক্ষমতা থাকে, হিম্মত থাকে, তুমি কেন সেদিন পারোনি? তোমার যদি এত হিম্মত থাকে, এতদিন পরে তুমি কেন এই ধরনের কুমন্তব্য করছো? তোমার যদি ক্ষমতা থাকে, আমরা সবাই কার্তিক মহারাজ, তার আমরা সন্তান সেবক, আমরা নিজেরা তৈরি। তুমি যদি আতঙ্ক, ওই কার্তিক মহারাজকে বলো আমরা সবাই আতঙ্কবাদী, আমরা সবাই সন্ত্রাসবাদী, এসো, যদি ক্ষমতা থাকে আমাদেরকে অ্যারেস্ট করো, আমরা তৈরি।